আজকে ডিসেম্বরের তিন তারিখ, calgary, Alberta. আমাদের স্নো পড়ছে এবার মাত্র দুইবার। প্রথমবার যখন স্নো ক্লিন করি ওইটা আমি রেকর্ড করছিলাম, রেকর্ডটা ভালো আসেনি। তো যার জন্যে আজকে আবার একটা চেষ্টা করতেছি আমি। ওই যে দূরে গাছগুলি, ওই গাছগুলি বরফে মনে হচ্ছে যে ওদের পাতার রংটাই বরফের, অপূর্ব। তো যে কারণে গত দিন আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার এই গোপ্রোটা এই ট্রাক্টরে সেট করতে পারিনি। আমি সেট করলাম, পরে করে দেখি যে ও শুধুই মাথার টুকের ছবি তুলছে অথবা দূরের ছবি তুলছে, এই ব্লেড ট্লেড হাবিজাবি জিনিসের কোনো ছবি আসেনি। তো এইবার একটা অ্যাটাচমেন্ট কেনা হয়েছে। এই যে অ্যাটাচমেন্টটা, অ্যাটাচমেন্টটা লাগায় করব, আশা করতেছি যে ভালোই হবে ভিডিওটা। ধন্যবাদ। যে ভিডিওর এই অংশটা আসলে প্রথম প্রথম যে যে স্নোফল হয়েছে সেই দিনের আমার স্ত্রীর গোপ্রোতে করা নাকি আইফোনে করা ভিডিও। তো এইটা ছিল প্রথম দিনের স্নো রিমুভেল। এইটা সত্যি সত্যি খুব কষ্টের ছিল। আমাদের এই ট্রাক্টরটা একটা জায়গাতে পড়ে গেছিল, তো সেই পড়ে যাওয়াটা উদ্ধার করতে হয়েছে। সবই ওই ভিডিওটাতে আর ভালো আসে নাই। ওটা আসলে খুবই একটা দেখার মতো এবং কি ধরনের ডিফিকাল্টিজ আমরা ফেস করি খুব ভালো মতো বোঝা যেত। আমার এই ট্রাক্টরটা আসলে এটাকে বলে পুশার, অর্থাৎ এটা পুশ করে স্নোটাকে শুধু এক পাশে জমা করে রেখে দিতে পারি আমি, এর চেয়ে বেশি কিছু করা যায় না। তারপরে খুবই খুবই হেল্প করে। আমার এই আমাদের যে পরিমাণের পরিষ্কার করতে হয় সেই তুলনায় এই মেশিনটা আমাদের খুবই একটা ভালো পারচেজ। এই মেশিন দিয়ে আমরা অনেক কিছুই, আমরা এটা দিয়ে লন মো করতে পারি। সামারে আমরা এটাই ব্যবহার করি, নিচের ডেকটা বদলাই দিয়ে লন মো করার জন্য। আবার ফলে পাতা লিফ কালেক্টরও লাগানো যায়। খুব ভালো এই জন ডিয়ারের এই মেশিনটা। আমাদের প্রপার্টির তুলনায়ও এটা একদম মাপসই হয়েছে।
এই ছিল আমাদের আজকের স্নো রিমুভাল প্রকল্প। ভালো লাগলে জানাবেন।